খুব সোজা অথচ প্রচণ্ড পাওয়ারফুল একটা প্রার্থনার লাইন। আমরা কতই না প্রার্থনা করে থাকি ঈশ্বরের কাছে, শরীর সুস্থ করে দাও, প্রচুর টাকার মালিক করে দাও, ছেলে মেয়ের ভাগ্য সুন্দর করে দাও, আমার জীবন অপূর্ব সুন্দর স্বপ্নময় করে দাও। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই সেই স্বপ্ন কখনো কখনো অধরাই থেকে যায়, অথচ জীবন কেমন যেন একটা শূন্য ধুধু সার বলে মনে হয়। কিন্তু হঠাৎ আজকে পড়াতে পড়াতে একটা কথা মাথায় এলো যে এই এত লড়াই, এত ঝগড়া, এত বিবাদ, এত অশান্তি, এত প্রত্যেক মুহূর্তে নিজের সঙ্গে সংগ্রাম, তা কিন্তু শুধুমাত্র ওই একটা ডাইমেনশনে পৌঁছানোর জন্য। আর সেই একটা ডাইমেনশনকে যদি আমরা একটা বাক্যের মাধ্যমে অ্যাফার্ম করতে পারি বা ঈশ্বরের কাছে সেইটাকেই প্রার্থনার মন্ত্রের মতন বলতে পারি এবং লাগাতার বলতে পারি, এবং সেই আশীর্বাদ যদি আমরা পাই, অর্থাৎ প্রার্থনা যদি সফল হয়, তাহলে কিন্তু জীবন এক্কেবারে সর্টেড। আর পিছনে ফিরে কোনো দিন তাকাতে হবে না, কোনো কিচ্ছুর জন্য কিন্তু আর চাইতে হবে না, জীবনের প্রত্যেকটা ক্ষেত্র কিন্তু সর্টেড হবে। কি সেই প্রার্থনা? হে ঈশ্বর, হে ইউনিভার্স, আমাকে আমার বেস্ট ভার্সন বানিয়ে দাও। হ্যাঁ, বেস্ট ভার্সন বানিয়ে দাও কেন? কারণ যদি বেস্ট ভার্সন বানিয়ে দেন উনি, তবেই সম্পূর্ণ ইমোশনাল কন্ট্রোল থাকবে আমার হাতে, সম্পূর্ণ মেন্টাল কন্ট্রোল থাকবে আমার হাতে, সম্পূর্ণ সোলের কন্ট্রোল থাকবে আমার হাতে। আর যে মানুষের মাইন্ড, বডি, স্পিরিট লেভেলের কন্ট্রোল সম্পূর্ণ তো তার হাতে থাকে, সম্পূর্ণ নিয়ন্ত্রণ তার নিজের হাতে থাকে, সেই মানুষের দুঃখ, কষ্ট, যন্ত্রণা পাওয়ার চান্সেস ভীষণ কম। কারণ আপনি চাইলেও কোনো কিছুর জন্য কোনোভাবেই বাইরে থেকে তাকে আঘাত করতে পারবেন না। আপনার প্রচুর সাফল্যে সে কখনো নিজেকে ছোট বলে মনে করবে না। বাইরের যত ঘাত প্রতিঘাত, অশান্তি, কষ্ট, দুঃখ, চাওয়া পাওয়া না পাওয়া, সাফল্য অর্জন করতে না পারা, যাই কিছু হোক না কেন, সেই মানুষ তার লক্ষ্যে, তার জীবনে থাকবে স্থির, শান্ত এবং আনন্দময়। কারণ তখন তার মাইন্ড, বডি, স্পিরিট এবং ইমোশন চারটের প্রতি তার কন্ট্রোল অবিচল। এবং এটাই কিন্তু মানুষের একমাত্র চাওয়া। বিশ্বাস করুন, একটা মানুষ যদি তার বেস্ট ভার্সন তৈরি হয়ে যেতে পারে, তাহলে এ পৃথিবীর কোনো অশান্তি তাকে স্পর্শ করতে পারে না।
ফলে সব থেকে পাওয়ারফুল, সব থেকে সোজা একটা প্রার্থনার লাইন, চলুন আজ থেকে আমরা সবাই প্র্যাকটিস করি। প্রত্যেক দিন নিরন্তর একটা কথাই ঈশ্বরকে বলি, আমাকে আমার বেস্ট ভার্সন বানিয়ে দাও। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে চটপট আমার নতুন ভিডিওতে। আর প্রচুর প্রচুর শেয়ার, লাইক আর সাবস্ক্রাইব চাই কিন্তু। আর এই ভিডিওটা সম্বন্ধে কে কি ফিল করলেন, আমার বেস্ট ভার্সন বানিয়ে দাওটা শুনে কার কি কি মনে হলো, কোথায় কনফিউশন ছিল বা কনফিউশন কতটা কিভাবে সরলো, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। খুব ভালো থাকুন, ততক্ষণ অবধি দেখা হচ্ছে চটপট পরের ভিডিওতে।